শুভ সকাল। অফিসে যাওয়ার পথে একটি কথা মনে পড়লো, সেটি শেয়ার করার জন্য চেষ্টা করছি। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, যেখান থেকে ভিডিওতে জয়েন করলেন সবাইকে স্বাগত জানাচ্ছি মঞ্জুর ইসলাম শিকাগো থেকে। বেসিক্যালি জীবনটা পার হলো, অলমোস্ট পার হচ্ছে। Basic profession sales and marketing. Sales and marketing নিয়েই কথা বলি সবসময়, চেষ্টা করি নিজে যে জানি সেটি অন্যের সাথে শেয়ার করতে। তো বেসিক্যালি কনজিউমার স্যাটিসফ্যাকশন নিয়ে কথা বলার চেষ্টা করছি। একটা বিক্রয় কিভাবে সংগঠিত হয়, মানুষ কখন পণ্য কিনে, কোন পরিস্থিতি কোন প্রয়োজনে পড়ে মানুষ তার একটি পণ্য ক্রয় করে। মানুষ যখন একটি পণ্য ক্রয় করে তখন এর পাশাপাশি একটি পণ্য কোনটা ক্রয় করার বহু পূর্বেই সে সিদ্ধান্ত গ্রহণ করে আরও পাঁচটি পণ্য বাজারে সমজাতীয় আরও পাঁচটি পণ্য বর্জন করতে। তো আমরা সেই জায়গা থেকে আজকে আলোচনা করব যে কিভাবে আপনার পণ্যটি আর পাঁচটি পণ্যকে বর্জন করায় অথবা অন্য পাঁচটি পণ্য বর্জন করে কিভাবে আপনার পণ্যটি ক্রেতা ক্রয় করে, এই যে ডিসিশন মেকিং প্রসেস, সেটি নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা ভিডিওতে জয়েন করলেন সাথে থাকুন, হয়তো কাজে লাগতে পারে। যে কথাটি বলতে চাই, দেখুন মানুষের মনের খেলা, মানুষ কেন পণ্য কেনে? আপনি নিজেকে নিয়ে ভাবুন যে ধরুন আপনার একটি শার্ট কেনা দরকার। কেন কেনা দরকার? আপনি মনে করছেন যে আপনার একটা পার্টি আছে অথবা বিশেষ একটা অফিসিয়াল বিশেষ কোনো প্রোগ্রাম রয়েছে, বিশেষ কোনো কালারের একটা শার্ট বা বিশেষ একটা ফিচারের একটা শার্ট আপনার দরকার। সেটা আপনার মনের মধ্যে একটা ধারণা, মনের মধ্যে আপনার কি ধরনের শার্ট দরকার, আপনি কি কত টাকা দিয়ে শার্টটা কিনতে চান, এগুলো আসলে ক্রেতা দোকানে যাওয়ার আগেই সিদ্ধান্ত গ্রহণ করে। কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করে? সে হয়তো দেখে রেফারেন্স গ্রুপ থেকে, তার বন্ধু বান্ধব বা তার অন্য পরিচিত জন অথবা তার প্রিভিয়াস মানে কেনার অভিজ্ঞতা, এগুলো সে কাজে লাগায়। তো আমি সেই অভিজ্ঞতার ভিত্তিতে মানুষ, ক্রেতারা সে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। অর্থাৎ মানুষের মনস্তত্ত্বের ব্যাপার। দেখুন, মনে যদি কারো লাগে ভালো, যদি কাউকে মনে ধরে যায়, এটা একটা মনের ব্যাপার। আপনি কোনো একটা পণ্য যদি ক্রয় করতে যান নাই, ক্রয় করতে সময় পাস করতে গেছেন, জাস্ট লুকিং অ্যারাউন্ড, এক জায়গায় গেছেন কোন একটা দোকানে বা বন্ধুর সাথে গেছেন, কোন একটা জিনিস চোখে ভালো লেগে গেছে, আমরা অনেক সময় কিনে নিয়ে আসি। কেন কিনে নিয়ে আসি? এটি হচ্ছে মনের ব্যাপার, মনের ভালো লাগার ব্যাপার। মন এমন একটা জিনিস, মনটাকে আসলে কন্ট্রোল করা খুব কঠিন বিষয়। মানুষ চায় মনের পূজারী, মানুষ নিজের মনকে সুখ দিতে, নিজের মনকে সান্ত্বনা দিতে, নিজের মনের ভালো লাগা মন্দ লাগাকে অত্যন্ত বেশি গুরুত্ব দেয়। দেহ মন, মন দেহকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। এই মন, এই মনস্তাত্ত্বিক খেলা, এটি হচ্ছে কনজিউমার্স বাইং ডিসিশন প্রসেস। এমনি গল্প শুনেন না যে পাখি ড্রেসের জন্য, ভারতের সেই পাখি ড্রেসের জন্য আত্মহত্যা করেছে। তারপরে সেই চায়নার ছেলেটি একটা আইফোনের জন্য কিডনি বিক্রি করেছে। এরকম অনেক অসংখ্য ঘটনা রয়েছে। পণ্য পাওয়ার জন্য, সেবা পাওয়ার জন্য মানুষ সেখানেই ছুটে যায়। একটি দোকানে পণ্য না পেলে 50টি দোকান ট্যুর করে অনেক দূরে যেয়ে 5 কিলোমিটার পরে যেয়ে সেই পণ্যটি কিনে। কোনো একটি পণ্য কোনো একটা দোকানে অ্যাভেলেবেল সেটি জানার কারণে মানুষ যখন হয়তো গ্রামে বসবাস করে, জানে যে ঢাকায় অমুক দোকানে এই জিনিসটা উঠেছে, পাওয়া যায়, বিজ্ঞাপন দেখেছে, প্রচার শুনেছে অথবা কোনো রেফারেন্স গ্রুপের কাছ থেকে জানতে পেরেছে, মানুষ 100, 150, 200, 400 মাইল ঢাকায় যেয়ে তারপরে সেই পণ্যটি কিনে নিয়ে আসে। কেন কিনে নিয়ে আসে? এর উপযোগিতা আছে। আছে হচ্ছে এই জন্য যে মানুষ মনের ইচ্ছে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে। তো সেই জায়গা থেকে আমরা যেটা আজকে বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে মানুষের এই ইচ্ছে, এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার কাজটি হচ্ছে মূলত মার্কেটিং প্রফেশন। আপনি পণ্য উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে ভোক্তার নিকট পণ্য পৌঁছানোর যাবতীয় কর্মপ্রচেষ্টা। তাহলে উৎপাদনের সাথে জড়িত, উৎপাদন সাথে কনজামশন পর্যন্ত, অর্থাৎ প্রোডাকশন টু কনজামশন যত অ্যাক্টিভিটিস আছে সবই মার্কেটিং। তাহলে যদি প্রোডাকশন, তারপরে কি আছে, মোড়কীকরণ, গুদামজাতকরণ, distribution, transportation, retailing, then marketing, one to one marketing, advertisement, online promotion, offline promotion, seminar, symposium, newspaper medias, all those things, এগুলো হচ্ছে after sale service, warranty, guarantee, pricing, এইসব কিছু হচ্ছে মার্কেটিং এর অংশ। সেই মার্কেটিং এর সেই কার্যাবলীকে চূড়ান্তভাবে ফলো আপ করে ক্রেতার হাতে পণ্য তুলে দেয় হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ সে হচ্ছে ফ্রন্ট ফাইটার। তাকে রপ্ত করতে হয় কোম্পানির ইনার ইনসাইট, কোম্পানির প্রোডাক্টের স্ট্রেংথ, প্রোডাক্ট কিভাবে অন্য পণ্যের থেকে কিভাবে এই পণ্যটি আলাদা সেটি তাকে জানতে হয়। এবং সেই জানার মাধ্যমে সেটি তো সে বলবেই, সেটি তো সে জানবেই, তার প্রেজেন্টেশন, তার কোয়ালিটি, তার স্মার্টনেস, তার কনফিডেন্স, এই সব কিছু নির্ভর করে একটা পণ্য বাজারে স্থান দখল করবে কি করবে না। একটি পণ্য মার্কেটিংয়ের দেখা যায় যে একটি পণ্য লঞ্চ করার সময় যখন ধরুন ঢাকাতে ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়েছে, সারা বাংলাদেশে মার্কেটিং হচ্ছে, 64টি জেলায় 64 সেলস রিপ্রেজেন্টেটিভ আছে, 64টির মধ্যে 10টি জেলাতে প্রোডাক্টটি মার্কেট পেল আর বাকি 54টি জেলাতে মার্কেট পেল না। কেন পেল না? একই তো পণ্য, একই তো প্রাইস, একই তো অ্যাডভার্টাইজমেন্ট, একই তো ফিচার্স, একই দেখতে, একই ডিস্ট্রিবিউশন চ্যানেল, একই, সব একই, কিন্তু 54টি জেলায় মার্কেট করতে পারলো না, মার্কেট গ্রহণযোগ্যতা পেল না, 10টি জেলায় পেল। কেন পেল? Because of you. আপনার সেই কনফিডেন্স লেভেল, আপনার প্রোডাক্ট নলেজ, আপনার প্রেজেন্টেশন, আপনি কিভাবে দিচ্ছেন, আপনার বক্তব্য, আপনার উপস্থাপনা, আপনার কথা বলার ধরন, এসব কিছুই নির্ভর করে ক্রেতার সেটি গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না। অর্থাৎ বিশ্বাসযোগ্য মাপকাঠিতে উত্তীর্ণ হতে হয়। আপনি যদি নয়ছয় ক্যারেক্টার হন, আপনাকে ইথিক্যালি আপনি যদি অ্যাকসেপ্টেড ক্যারেক্টার না হন, আপনি যদি আপনার কথায় সকাল সন্ধ্যা যদি দুবেলা আপনি সকালে একরকম বলছেন, বিকালে আর একরকম বলছেন, সেটি যদি ক্রেতা বুঝতে পারে তাহলে ক্রেতা আপনাকে ট্রাস্ট করতে পারে না। তখন ক্রেতা যখন আপনাকে ট্রাস্ট করতে না পারে তখন ক্রেতা আপনার থেকে ছুটে যেয়ে অন্য পণ্যের কাছে চলে যায়। একই সুযোগ সুবিধা অন্য জেলায় দিয়ে তারা মার্কেট করতে পেরেছে, আপনি মার্কেট করতে পারছেন না কারণ because of your confident, because you didn't get attention from your customer. আসলে ক্রেতার সন্তুষ্টি অর্জনের জন্য পণ্য বিক্রয়ের আগে আসলে নিজেকে বিক্রিত হওয়ার, বিক্রয়যোগ্য হওয়ার, নিজে বিক্রয়যোগ্য হওয়ার মতো যোগ্যতা, কোয়ালিটি অর্জন করা জরুরি। কি সেই যোগ্যতা, কি সেই acceptable character of a person, সেটি হচ্ছে সবচেয়ে আজকে কি পয়েন্ট। সেটি হলো আপনাকে বিশ্বাসযোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হতে হবে। আপনি যেটি বলবেন সেটি আপনি করবেন, আপনি নয়ছয় করবেন না, আপনি কথা দ্বিচারিতা করবেন না, আপনি কখনো মিথ্যা বলবেন না আপনার ক্রেতার কাছে। আপনি যা কমিটমেন্ট দেবেন সেটি পালন করার চেষ্টা করবেন। আপনি কোনো ভুল তথ্য দিয়ে প্রোডাক্টের ফিচার বিবরণ করবেন না, যেটি সত্য নয় সেটি বলবেন না। আপনি ওয়ারেন্টি, গ্যারেন্টি কোনো কিছু নেই, মার্কেটিং, অ্যাডভার্টাইজমেন্ট, প্রমোশনস এগুলো হেড অফিস থেকে যা বলা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে, লিখিত ডকুমেন্টের ভিত্তিতে আপনি আপনার ক্রেতাকে সেটি বলার চেষ্টা করবেন এবং সেটিকে সেই একই প্রমোশনাল তথ্য আপনি আপনার উপস্থাপনে বৈচিত্র্য আনবেন, আপনার উপস্থাপন লুক্রেটিভ করবেন, আকর্ষণীয় করবেন, এমনভাবে সেটি ব্যাখ্যা করার চেষ্টা করবেন যেটি মিথ্যা বলবেন না, কিন্তু সেটি যেন মনে হয় যে না, এই ধরনের প্রমোশন, এত ভালো প্রমোশন, এত ভালো গুণগান, এত ভালো ফিচার্স অন্য পণ্য নাই। আসলে অন্যের পণ্যের সে থেকে আপনার পণ্য আলাদা কিভাবে সেটি বলার যোগ্যতা অর্জন করার কাজই হচ্ছে মার্কেটিং। সেই বলাটা থেকেও বেশি জরুরি হচ্ছে সেই ধরনের ক্যারেক্টার, সেই ধরনের বাচনভঙ্গি, সেই ধরনের কনফিডেন্স লেভেল আপনি গ্রো করতে পেরেছেন কিনা, সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সো প্রোডাক্ট নলেজ জানা এবং সেই অনুযায়ী কাস্টমারকে সত্যবাদিতার মাপকাঠিতে নিজেকে উত্তীর্ণ করা, নিজে মোরালি ডিগনিফাইড হওয়া, নিজের কনফিডেন্স লেভেলকে উন্নততর করা, আপনি পণ্য সম্পর্কে, পণ্যের ডিস্ট্রিবিউশন সম্পর্কে, সাপ্লাই চেইন সম্পর্কে, লিড টাইম সম্পর্কে, আফটার সেল সার্ভিস সম্পর্কে, পণ্যের কোয়ালিটি সম্পর্কে, প্রোডাকশন প্রসেস সম্পর্কে, র মেটেরিয়াল সম্পর্কে, আপনার কোম্পানির স্ট্রেংথ সম্পর্কে, আপনার ক্রেডিট রিয়েলাইজেশন সম্পর্কে, আপনার ক্রেডিট পলিসি সম্পর্কে, আপনার ক্যান্সেলেশন পলিসি সম্পর্কে, আপনি এটার ইউটিলিটির ব্যবহার কিভাবে হতে পারে, আপনার এটার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড কি, আপনি এটি দিয়ে এই পণ্যটি অন্যের সাথে কিভাবে রেফারেন্স গ্রুপগুলো কিভাবে ব্যবহার হচ্ছে সেই ধারণাগুলো সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করা এবং প্রয়োজন বোধে ক্রেতাকে আস্থায় নিয়ে আসার জন্য, সত্য তথ্য দিয়ে ক্রেতাকে আস্থায় নিয়ে আসার জন্য যাবতীয় কর্মপ্রচেষ্টা, যাবতীয় অ্যাডভার্টাইজিং এর তথ্য আপনার কাছে সুস্পষ্টভাবে থাকা এবং সেই অনুযায়ী কাস্টমারকে মোটিভেট করার যোগ্যতা অর্জন করাটাই হচ্ছে মূলত কনজিউমার স্যাটিসফ্যাকশনের প্রিকন্ডিশন। সেটি ছিল আজকের মূল আলোচনা। সবাই যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখলেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, ক্রেতা সন্তুষ্টি অর্জন হচ্ছে যে যত বেশি ক্রেতার সাথে সুন্দর ব্যবহার করে, সৎ ব্যবহার করে, মিষ্টি হাসি দিয়ে সুন্দর আচরণ করে আপনি ক্রেতার আস্থা অর্জন করতে পারবেন, তত বেশি আপনার পণ্য মার্কেটে দখল করে নেবে, অন্যের থেকে ডিফারেন্সিয়েট হবে। যখন প্রোডাক্ট সেম থাকে, যখন প্রাইস সেম থাকে, যখন প্রোডাক্টের কোয়ালিটি যখন সেম থাকে, যখন প্রোডাক্টের বেনিফিট যখন সেম থাকে, যখন প্রমোশনও সেম থাকে, যখন সুযোগ সুবিধাও সেম থাকে, তখন আসলে একটি পণ্যের সাথে, একটি ব্র্যান্ডের সাথে আরেকটি ব্র্যান্ডের ডিফারেন্সিয়েট হয় মূলত আপনাকে দিয়েই। আপনি কতটা চৌকস, আপনি কতটা জ্ঞানী, আপনি কতটা বিচক্ষণ, আপনি কতটা সত্যবাদী, আপনি কতটা ন্যায়পরায়ণ, আপনি কতটা কনফিডেন্ট আপনার পণ্যের ব্যাপারে, আপনি কতটা লয়াল, আপনার নলেজ কত উন্নততর, সেটির উপরে ডিপেন্ড করেই একজন ক্রেতা আপনার প্রতি আস্থা রেখেই পণ্যটি ক্রয় করে বাজারজাত করার সিদ্ধান্ত গ্রহণ করে। আসুন নিজে নিজের গুণাবলী অর্জন করি, নিজেকে কোয়ালিটি সম্পন্ন তৈরি হিসাবে নিজেকে উপস্থাপন করি। যে পণ্যটি আপনি ক্রয় করছেন তার A to Z আপনি নলেজ অর্জন করুন এবং সেই নলেজকে অন্যের সাথে ডিসিমিনেট করার চেষ্টা করুন, অন্যকে সেটি আপনার ক্রেতাকে আস্থায় নিয়ে আসুন এবং যার মাধ্যমে আপনার পণ্যটি বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে, পৃথিবীর দেশে দেশে পৌঁছে যাক, সে আশাবাদ ব্যক্ত করে আপনার সফলতা কামনা করে বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।